স্ত্রীকে শ্বাসরোধ করে খুন করার অভিযোগে স্বামীকে যাবজ্জীবন কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক বছর কারাদণ্ডে দণ্ডিত করল বসিরহাট আদালত। বাদুড়িয়া থানার যদুরাটি এলাকার ঘটনা। অভিযুক্ত জামশেদ আলী নামের এক ব্যক্তি। আট চার দু হাজার আটের ঘটনা। অভিযুক্ত জামশেদ আলী তার শালীর মেয়েকে দীর্ঘদিন ধরে ধর্ষণ করে। সেই ঘটনা জানতে পারায় স্ত্রী তাজমিরা বিবিকে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। সেই মামলায় গতকালই জামশেদ আলীকে দোষী সাব্যস্ত করে আদালত এবং যাবজ্জীবন কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক বছর কারাদণ্ডে দণ্ডিত করেন বসিরহাট মহকুমা আদালত।
আজকে এই খুনের মামলায় বসিরহাটের এফটি থ্রি মাননীয় লার্নেড জাজ শ্রী সঞ্জয় আহ, নস্কর মহাশয়, যিনি আজকে এই, আহ, গতকালকে এই আসামিকে দোষী সাব্যস্ত করেছিলেন এবং আজকে সাজা ঘোষণা করলেন, যাবজ্জীবন জেল দিয়েছেন এবং দশ হাজার টাকা জরি- জরিমানা করেছেন, অনাদায়ে আরও এক বছর জেল।
সবাইকে সবসময় বলতাম যে আমি খালামাকে এসে বলে দেবো, আমার ভয় দেখাতো যে মেরে দেবো, গলায় ছুরি ধরবো, গলা টিপে ধরবো, এরকম ভয় দেখাতো। তখন ছোটো ছিলাম, অতটা এ ছিল না, আমি বলতাম না। এবার একদিনকে অত্যন্ত এ হয়েছে, এর আগে আমি খালামাকে সাথে বলে দিয়েছি, আর খালামা আমাকে উম, এই খালামার সাথে ঝামেলা করেছে, ঝগড়া বেঁধিয়ে খালাকে মেরে দিয়েছে। মেরে দিয়ে তখন আমার বলছে তোকে এবার মেরে দেবো।
অভিযোগ নিয়ে আহ, ভয়ভীতি দেখিয়ে ভীতি প্রদর্শন করে তিন মাস ধরে তাকে ধর্ষণ করে। লাস্ট হচ্ছে সাত চার দু হাজার আঠেরো তারিখে রাত্রেবেলা এই আসামি যখন ওই ভিকটিমের ঘরে ঢুকে তাকে ধর্ষণ করে, সেই সময় যিনি মার্ডার হয়েছেন ওনার মা- মাসি আর কি, তাজমিরা বিবি, উনি দেখে ফেলেন। দেখে ফেলার পরে ভিকটিমকে যখন জিজ্ঞাসাবাদ করেন আহ, তখন সে সব ঘটনা খুলে বলে এবং কেন এতদিন বলেনি সে ভয়ভীতি প্রদর্শনের কথা বলে, মার্ডার করে দেবে অমুক তমুক এটা সেটা বিভিন্ন রকম ভয়ভীতি প্রদর্শন করেন। এবং সেই তারপরের দিন সাত চার দু হাজার আঠারো তারিখে রাত্রের এই ধর্ষণের ঘটনার পরে আট তারিখে দিনের বেলা এই আহ, আজকে যিনি আসামি যার সাজা ঘোষণা হলো, ইনি এবং ওনার স্ত্রী দুজনের মধ্যে হট অল্টারকেশন হয়, ঝগড়াঝাটি হয়, কথা কাটাকাটি হয় এবং ওই দিন রাত্রেবেলা আনুমানিক রাত এগারোটা পঁয়তাল্লিশে উনি ওনাকে মার্ডার করে দেন। যেটা পি- বাদুড়িয়া পিএস কেস নাম্বার একশো একান্ন ডেটেড দশ চার দু হাজার আঠারো, সেই কেসটা পক্সো কোর্টে মানে এডিজে কোর্টে পেন্ডিং আছে এবং এখনও তিনজন সাক্ষী বাকি আছে। তিনজন
সব ফাঁসি চাইছি আমি।